লিজেন্ডরা বুঝবে, বাকি সব খুঁজবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং দুঃখজনক হতে যাচ্ছে। তো যাই হোক, because of আজকে এই রোজা চলে গেছে, ঈদ, সব কিছু মিলে মোটামুটি কলেজ বন্ধ দিছে চল্লিশটা দিনের মতো হয়েছে। তো চল্লিশ দিন কলেজ যাওয়া নাই, খুবই চিলে ছিলাম, খুব ভালো ছিলাম। এখন আবার কলেজ শুরু হতে যাচ্ছে, তা আবার কালকে। আর আজকে হচ্ছে আর আজকে হচ্ছে লাস্ট দিন, আর আজকে হচ্ছে লাস্ট দিন, কালকে কলেজ খুলবে, তো প্যারা শুরু, চিল অফ। এখন আজকে একটু বেশি করে মজা করতে হবে, ফান করতে হবে, তো সেই জন্য আজকে ভিডিও করাটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে, ভালো তো লাগবেই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন and follow my Facebook page. আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে subscribe my YouTube channel. So let's go. So guys, তো শুরু করা যায় ভিডিওটা, আর বেশি কথা বলবো না। So let's go. তো এখন কত বাজে? এই আটটার মতো বাজে। তো একটু পরে বাইরে যেতে হবে আবার। তো সকাল সকাল যেহেতু আজকে বলতে গেলে খুব সকালবেলা উঠছি, তো আমি আটটা নয়টার দিকে উঠি না, যেহেতু ছুটির সময়, তো একটু ঘুমানো হয় বেশি। এখন আজকে উঠলাম কারণ আজকে তো লাস্ট দিন, তো আজকে তো ভালো লাগবে না জানি, একটু মনটা খারাপ থাকবে, তো সেই জন্য সকাল সকাল উঠলাম। এখন এখন ভালো লাগার জন্য যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে সকাল সকাল এখন যাইতে হবে ছাদে। তো গাছ, মানে আমার কিছু গাছ আছে আর কি, গাছ লাগাতে খুব পছন্দ করি আমি, তো সেখানে পানি দিতে হবে, সব কিছু করতে হবে। তো সকাল সকাল একটু বসছিলাম, পড়তে বসছিলাম, তো তারপরে ভাবলাম যে আজকে একটা ভিডিও করে ফেলাই। তো এখন এটা কি স্বাধীনের লেখা আবেদনপত্র। আমি ওরে হাতের লেখা নিয়ে ওরে খুব খেপাই। এখন ওরে বলি যে কি রে তোর হাতের লেখা এমন কেন? ওই করে যে এটা ইউনিভার্সিটির লেখা, এটা তুই বুঝবি না। তো আপনাদের আপনাদেরকে লেখা দেখাইতেছি না, কিন্তু পড়ে শোনাই যে কি লেখছে। প্রথমে তারিখ দিছে, তারপরে বরাবর অধ্যক্ষ, হুম, কলেজের নাম বললাম না, বিষয় শিক্ষা প্রতিষ্ঠানে অনুপস্থিতির শিক্ষা প্রতিষ্ঠানে অনুপস্থিতির জন্য আবেদন। জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একাদশ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। নিয়মিত যদি ছাত্র হয় তাহলে আবেদন লেখছে কিসের জন্য? খুব নিয়মিত। গত পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আপনার আমার জ্বর আসার কারণে বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। তাই বৃহস্পতিবারেই, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তার মানে তো বুঝতেছেন, লিজেন্ডরা বুঝবে, বাকি সব খুঁজবে।
এই অনুপস্থিতি হওয়ার ক্ষমা প্রার্থী, সে একজন ক্ষমা প্রার্থী। তো বিনীত নিবেদক আপনার একান্ত ছাত্র সাজ্জাদ পারভেজ স্বাধীন। তো খুবই নিয়মিত। যাই হোক, তো চলেন ছাদে যাওয়া যাক। গাছগুলা খুবই অনাহারে আছে আমার জন্য, খাবার খাবে খাবার খাবে, তো খাবার দিতে পারছি না। তো চলেন ছাদে যাওয়া যাক। সো গাইস, আমাদের গাছে পানি দেওয়া শেষ, এখন যাব বাইরে, কারণ স্বাধীনকে ফোন দিছিলাম, সে সে বার হচ্ছে। সে আবার একটু বড় লোক মানুষ, সে আবার দশটা এগারোটা ছাড়া ঘুম থেকে উঠে না, তাও আজকে ফোন দিয়ে বার করতেছি। তো চলো যাওয়া যাক। তো সাথে সাথে দেখা করার আগে আমাকে একটু টাকা উঠাতে হবে, কারণ কাল পরশু কলেজ শুরু হয়ে যাচ্ছে, কিন্তু জুতা একটু সমস্যা প্রবলেম আছে, তো সেই জন্য একটা নতুন জুতা কিনতে হবে। তো টাকা ওঠানো শেষ, এখন যাচ্ছি জুতা কিনতে। তো জুতা কেনার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো জুতা কেনা ডান। তো এখন যাচ্ছি হচ্ছে হাসপাতালে, কারণ হচ্ছে হ্যাঁ স্বাধীন হাসপাতালে আমার একটা ফ্রেন্ডের ফুপু লাগে আর কি, তার রক্ত দিতেছে, সেজন্য নিলাম। আচ্ছা আচ্ছা, ডান বক্স ব্যাটটা ভেঙে যাইব, ভিতরে যাবো না। তো সব কিছু শেষ, রক্ত দেওয়া শেষ হয়েছে, মোটামুটি এক দেড় ঘন্টা লাগছে দিতে, বেশি একটা টাইম লাগে নাই। তো এখন যাবো বাসার দিকে, চলো যাওয়া যাক।
তো এলাকায় চলে আসছি, এখন যাচ্ছি হচ্ছে গ্রাম বোর্ডে, কারণ আজকে বসে থাকলে হবে না, সারাদিন টই টই করে করতে হবে। সারাদিন চুল কাটতেছে, আমি আর সাতাতি খেলবো।